নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকে দেখো দুর্দান্ত স্বাদের একটা নতুন একটা পর্ব নিয়ে এসেছি। এটা দেখো কি বলতো, ডিম ভাজি করছি। আজকে এই ডিম ভেজে নিয়ে কচুর মুখের একটা রেসিপি তৈরি করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। দেখো এখানে কচুরমুখী নিয়ে নিচ্ছি, খোসাটা আমি আগের থেকে একটু ছাড়িয়ে নিয়েছি। খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি এটা প্রেসার কুকারে দিয়ে সেদ্ধ করব। আমি কিন্তু সেদ্ধ করে কচুরমুখী বাছি না, আগে থেকে খোসাটা ছাড়িয়ে নিই। কচুরমুখী যদি সেদ্ধ করে বাছা হয় তাহলে কিন্তু পুষ্টিগুণ বের হয়ে যায়। তাই কচুরমুখী সেদ্ধ করে না বেছে আস্ত থাকতে খুব সহজে কি করে খোসাটা তোলা যায় সে ভিডিওটা কিন্তু দেওয়া আছে গতদিন, সে ভিডিওটা চাইলে তোমরা দেখে নিতে পারো। এই যে দেখো কচুরমুখিতে এবার পরিমাণ মতো জল দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আমি এটা সেদ্ধতে বসিয়ে দেব। এর ভিতরে দিয়ে দিলাম চুই, চুইটা ফ্রিজে ছিল, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, লবণ পরিমাণ মতো, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে একটু আমি একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দেব। এবার একটা সিটি দিয়ে আমি এই যে ঢাকনাটা খুলে নিলাম। আমার কচুরমুখিগুলো কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গামলার ভিতরে ঢেলে নিলাম। গামলার ভিতরে ঢেলে নিয়ে এই কচুরমুখিগুলো আমি এবার এই যে ঝোল থেকে আমি তুলে নেব। এই ঝোলটা কিন্তু আমি ফেলে দেব না। এই ঝোলটা থেকে কচুরমুখিগুলো এখন জাস্ট তুলে নিয়ে এবার আমি রান্নার প্রসেসে যাব। তার আগে দেখো আমি ডিম দিয়ে রান্না করব, সেই ডিমগুলো আগে একে একে ডিমগুলো সব আমি ভেঙে নিচ্ছি। এই ডিমটা এইভাবে আছে ভেজে যদি রান্না করা হয় খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কিন্তু একবার হলেও এইভাবে ডিম দিয়ে কচুরমুখী রান্না করে খেয়ে দেখো। এই যে দেখো তিনটে ডিম নিয়েছি, কিছু গোটা জিরে দিলাম, তারপরে দিলাম একটু আদা রসুন বাটা, কিছু পেঁয়াজ কুচি হাত দিয়ে একটু করে দিলাম। তারপরে আমি তিনটি ডিম দিয়েছিলাম আগে, পরে আবারও একটা ডিম দিলাম। চারটি ডিম দিয়ে আমি রান্না করব। এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো, লবণ, আর দিয়ে দিলাম বেসন। এক চামচ বেসন দিয়েছি, আর দিয়ে দেব এক চামচ ময়দা।
এবার দিয়ে দেব এই যে শুকনো লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে দারুণ লাগে। এটা যদি আপনি পরা রুটি পরাটার সাথে কিন্তু এইভাবে ডিম ভেজে খেলে কিন্তু দারুণ লাগে। আর এবার আমি সবগুলো উপকরণ দিয়ে এবার মিশিয়ে নেব ভালো করে। এই যে মেশানো হয়ে গেছে। এবার রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো কি কি মশলা ব্যবহার করি। দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, আর দিয়ে দেব এই যে দেখো একটু ধনে দিয়ে দেব, আর দেখো দিয়ে দিলাম একটু দারুচিনি ভেঙে। সামান্য উপকরণ দিয়ে এই মশলা তৈরি করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। অল্প অল্প দিয়েছি, আর একটু জিরে দিলাম, জিরেটা একটু বেশি দিয়েছি। এবার মশলাটা একটু হালকা ভেজে নেব, বেশি ভাজলে কিন্তু তেতো হয়ে যাবে মশলা। যে দেখো তুলে নিয়েছি, নিয়ে এই কড়াইতে দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে এবার তেল দিয়ে আমি ডিমটা ভেজে নেব। দেখো দুইবার করে দেব, একবারে দেওয়া যাবে না, যেহেতু কড়াইতে রান্না করছি তো এই জন্য। যদি প্যানে ভাজা যেত তাহলে পুরোটাই দেওয়া যেত। হাত দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে দিলাম যাতে একটু পাতলা হয়ে যায়, বেশ অনেকগুলো হয়ে যাবে। এবার দেখো এটা আমি একটু পিস করে কেটে নিলাম। একইভাবে আর একটা এটা আমি তুলে নিয়ে আর একবার আমি তো আর একটু তেল দিয়ে এটাও আমি ভেজে নিলাম। এই যে দেখো দেখতে তো কি সুন্দর লাগছে, মানে শুধু শুধুই খেয়ে নেওয়া যাবে এরকম সুন্দর হয়েছে। এপিট ওপিট করে আমি সবগুলো ভেজে তুলে নিলাম। এবার তুলে নিয়ে এই কড়াইতে আমি আর একটু তেল দিয়ে এর উপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, দেখো, আর গোটা জিরে। শুকনো লঙ্কা গোটা জিরে ফোড়ন দিয়ে আমি এর ভিতরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা সেই কচুর মুখিটা। জল ঝরে গেছে। এবার আর একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আগে একটু কম দিয়েছিলাম এই জন্য আর একটু হলুদের গুঁড়ো দিয়ে এবার নেড়ে চেড়ে কিন্তু ওই যে সেদ্ধ করা যে ঝোলটা রয়েছে সেই ঝোলটা আমি কিন্তু এবার দিয়ে দেব। কচুরমুখিগুলো কিন্তু সেদ্ধ করে নিয়ে এভাবে রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আর এবার দিয়ে দিলাম সে ভেজে রাখা ডিমগুলো দিয়ে ঝোলটা এবার ফুটতে থাকবে। ততক্ষণে আমার ভেজে রাখা যে মশলাটা আছে সেই মশলাটা আমি শিলপাটাতে গুঁড়ো করে নেব। এই যে দেখো চলে এসেছি শিলপাটাতে একটু গুঁড়ো করে নেব এগুলো। শিলপাটাতে গুঁড়ো করা মশলা কিন্তু খেতে দারুণ লাগে। ব্লেন্ডারে তো আমরা গুঁড়ো করে রাখি, সেটা দিয়ে তো খাই, মাঝে মাঝে একটু বেটে খেতেও ভালো লাগে।
বাটনা হয়ে গেছে। আর এদিকে দেখো ঝোলটাও ফুটছে, একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এই মশলাটা একটু ঝোল তুলে নিয়ে গুলে এর ভিতরে দিয়ে রেডি হয়ে গেল আমার কচুর মুখি দিয়ে ডিমের তরকারি। কেমন লাগলো বন্ধুরা? আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, দেখাবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।